কোড নম্বর অন্তর্ভুক্ত করো। তিন, ইবতেদায়ী মাদ্রাসার প্রতিষ্ঠান যে নীতিমালা, এটা কি বাস্তবায়ন। চার, প্রাইমারি ন্যায় সকল ইবতেদায়ী মাদ্রাসা অফিস সহায়ক নিয়োগের ব্যবস্থা করো। তারপরে পাঁচ, প্রাথমিক প্রাইমারি ন্যায় শিক্ষকের নিয়োগের ব্যবস্থা করো। আলহামদুলিল্লাহ, আপনাদের আমাদের আন্দোলনের প্রেক্ষিতে এবং আমাদের নেতৃবৃন্দের সবাই সহযোগিতায় যোগাযোগের মধ্য দিয়ে ছয় দফা দাবি বাস্তবায়ন যেমন ঘোষণা হয়েছে, তেমনই ছয় দফা বাস্তবায়নের লক্ষ্যে মাদ্রাসা ও কারিগরি বিভাগের সচিব মহোদয় সহ মাদ্রাসা ও কারিগরি বিভাগের অধীনস্থ কর্মকর্তারা, দায়িত্বশীল যারা, সবাই আমাদের চাওয়ার চেয়ে বেশি কার্যক্রম বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা এই বরিশালের বিভাগ থেকে পাশাপাশি দেশের সকল শিক্ষক থেকে মাদ্রাসা কারিগরি সচিব সহ সবাই অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি দ্রুত বাস্তবায়নের জন্য উদ্যত আহ্বান জানাচ্ছি। সম্মানিত শিক্ষক ভাইরা, তাহলে এখানে আমার কাছে প্রশ্ন করেছেন একজন নীতিমালা পঁচিশ গেজেট প্রসঙ্গে। অলরেডি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য আলাদা নীতিমালা দুই হাজার পঁচিশ বাস্তবায়নের জন্য মাদ্রাসা বোর্ড কর্তৃক একটা সেমিনার কর্মশালা আয়োজন করা হয়েছে। সেই কর্মশালায় মাদ্রাসা কারিগরি বিভাগের সচিব প্রধান অতিথি থেকে শিক্ষার সাথে সংশ্লিষ্ট এবং শিক্ষক প্রতিনিধিরা সবাই ওখানে তাদেরকে উপস্থিত থাকার জন্য অলরেডি আমন্ত্রণ জানা হয়েছে। আগামী পাঁচ ছয় মার্চ মার্চ মাসে পাঁচ আগামী পাঁচ পাঁচ তিন দুই হাজার পঁচিশ মাদ্রাসা চেয়ারম্যানের আহ্বানে মাদ্রাসা বোর্ডের আয়োজনে একটা কর্মশালা সেমিনার আয়োজন করা হয়েছে। দুই, মাদ্রাসা কোড নম্বর বিষয়টা বলে আমি আগে বলেছি, আপনাদের যে সকল এই চিঠির আলোকে জেলা প্রশাসনের চিঠি দেওয়া হয়েছে এবং জেলা প্রশাসন ইউনিকে দেওয়া হয়েছে, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকে যেন কোনো প্রতিষ্ঠানে নামের তালিকা ইউনোর মাধ্যমে যেন কোনো ব্যাহত না হয়, এ ব্যাপারে সজাগ থাকবেন। সকল প্রতিষ্ঠানের নামের তালিকা আপনারা সবাই সহযোগিতা করে ঐক্যবদ্ধ ইউনোর মাধ্যমে মন্ত্রণালয় পাঠার চেষ্টা করবেন। তাহলে কোডভুক্ত কোডবিহীন, রেশনভুক্ত রেশনবিহীন, অনুদানভুক্ত অনুদানবিহীন তাদের ক্যাটাগরি অনুযায়ী সকল সমস্যার সমাধান করে জাতীয়করণের আওতায় সরকারের সহযোগিতায় আনা হবে ইনশাআল্লাহ। তিন, যাদের মাদ্রাসা দলিল ফরকানিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্বীকৃতি হওয়ার আগে আটাত্তর অধীনে সতেরো দুই ধারা মোতাবেক ওখানে।
আইন করা আছে যে ফোরকানিয়া কওমি মাদ্রাসা ইবতেদায়ী নামে ইবতেদায়ী নামে আখ্যাত করে তাদেরকে স্বীকৃতি দেওয়া বিধায় কওমি আর ফোরকানিয়া নামে যে দলিলগুলো আছে, এটার সাথে স্বতন্ত্র একটি মাদ্রাসার স্বীকৃতি কোনো সাংঘর্ষিক নেই। আটাত্তর অধীনে দুই ধারা এই আইন দিয়ে তৎকালীন সময়ে সমাধান করা হয়েছে। সবাই আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আর সন্দেহ করার কোনো অবকাশ নেই। নবাবের বিষয়টা বলা আছে। না।